তো হ্যালো গাইস, তুমি সকলে কেমন আছো বলো? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে এলাম। আর আজ হচ্ছে রবিবার আর আজ বারোই জানুয়ারি। তো তোমাদের জন্য একটা স্পেশাল ব্লগ আসতে চলেছে বলেছিলাম, তো সেই স্পেশাল ব্লগটা এই যে এটা, ঠিক আছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি অ্যাকচুয়ালি, এখন পৌনে সাতটা মতো বেজে গেছে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখনও ব্রাশ ট্রাশ কিছু করিনি। তারপর তোমার সাথে ভিডিওটা শেয়ার করলাম, মানে ঘুম থেকে উঠে তারপরে তোমাদের সাথে এলাম, ঠিক আছে। তো এই যে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এখানে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ওকে, তো চলো এখন আমি ওপরে যাচ্ছি, এই যে ব্রাশ আর টুথপেস্ট নিয়ে, এই যে দেখতে পাচ্ছ দোতলায় যাচ্ছি। এখন আমি ওপরে গিয়ে ব্রাশ করবো অ্যাকচুয়ালি, ঠিক আছে। চলো, এই যে এরকম অন্ধকার রয়েছে যেহেতু, তাই এই যে। আর দেখবে সকালটা কত সুন্দর লাগছে, অবশ্য খুব সুন্দর লাগছে, তাই না বলো? আমার তো বেশ ভালো লাগছে বলো, তাই না? এটা ভীষণ সুন্দর একটা ভিউ। এই সকালের ভিউটা দেখেছো, কি সুন্দর আকাশটা। তো চলো ফার্স্টে ব্রাশ করে নিই। তো এই যে আগে ব্রাশ করে নিই, তারপর তোমাদের সাথে আবার আসি, ঠিক আছে? চলো।
তো এই যে আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। ব্রাশ ট্রাশ করার পরে এই যে এখন আমি মুখটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। তারপরে কিন্তু আমি চুলটা আঁচড়িয়ে নেব। তো এই যে, আর আমার খুব একটা আমার চুলে খুব একটা ছোট থাকে না বা ছিল না, তো যাই হোক, তো চুলটা খুব তাড়াতাড়ি আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছিলো। তো এই যে আমার এই যে চুলটা আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি চুলটাকে বেঁধেও নিয়েছিলাম। আর আর আমি যেহেতু স্কুল যাচ্ছি, আজকে হচ্ছে বারোই জানুয়ারি, তো তার জন্য তোমাদের ব্লগটা আসতে একটু দেরি হয়েছে। তো যাই হোক, তো তো এই যে আমি যেগুলো পরে যাব বা নাটক, যেহেতু আমি নাটক করছি স্কুলে অ্যাকচুয়ালি অনুষ্ঠানের জন্য, তো নাটকটার নাম হচ্ছে বাল্যবিবাহ। তো এই যে যে আমি বাল্যবিবাহতে হয়েছি ম্যাডাম, তো এই যে এই শাড়িটা পরবো ম্যাডাম হিসেবে, এই ব্লু কালারের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এই যে তারপরে এই যে যেটা আমি পরে যাবো অ্যাকচুয়ালি ড্রেস, সোয়েটার, মোজা, যত ঠান্ডা ছিল অ্যাকচুয়ালি, তো আমি মোজাটা পরিনি অ্যাকচুয়ালি, যেহেতু খুব একটা ঠান্ডা ছিল না তখন, যেহেতু দেরি করে বেরিয়েছিলাম তাই। আর এই যে সমস্ত মেকআপ প্রোডাক্টগুলো বার করে নিয়েছিলাম আমি খাটের ওপর, যাতে আমার মেকআপ করার সময় সুবিধা হয় করতে। তারপরে আমি খেয়ে নিয়েছিলাম চা। চাটা খাওয়ার পরেই কিন্তু আমি ওয়েট করিনি, আমি রেডি হয়ে গেছিলাম। এই যে ড্রেসটা পরে নিয়েছি, তো এখন আমি মেকআপটা করা স্টার্ট করে দেবো। তো এই যে আমি অর্ধেক মেকআপ করেছি আর জাস্ট লিপস্টিকটা পরা বাকি রয়েছে। আমার মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর চুলটা জাস্ট আমি নর্মালি একটা ক্লিপ দিয়ে নেবো, ঠিক আছে। তো এই যে পিঙ্ক কালারের লিপস্টিকটা পরবো, এটা আমার খুব ফেভারিট এই লিপস্টিকটা। তো এই যে ফুল রেডি আমি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি রেডি, তো এখন আমি বেরিয়ে পড়বো স্কুলের উদ্দেশ্যে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হাতে ব্রেসলেট আর জাস্ট আংটি পরেছিলাম, জাস্ট আর কিছু না। তো তারপরেই কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম। আর আমি কিন্তু বাবার সাথেই গেছিলাম অ্যাকচুয়ালি। তো এই যে তো বাবার সাথে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার স্কুল। আর এই যে দেখতে পাচ্ছি দূরে ওটা হচ্ছে গেট স্কুলের।
গাইস আমি চলে এসেছি স্কুল।
তো আমি
তো এই যে এটা হচ্ছে আমার বান্ধবী, কেমন লাগছে বলো? আর আমাকে কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি কিন্তু স্কুলে চলে এসেছি, ঠিক আছে। আর প্রচুর সাউন্ড আসছে যেহেতু মাইকেই করা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যানাউন্স, ঠিক আছে, যে তোমরা শুনতেই পাচ্ছ অবশ্যই। তো জানি না কতটা কি শুনতে পাচ্ছ না পাচ্ছ, ঠিক আছে। তো চলো গাইস তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, চলো। এই রুমে এখন আমরা রয়েছি অ্যাকচুয়ালি। এই যে এটা হচ্ছে আমার, তো চলো এই যে
কি আছে স্কুলে?
তো এটা হচ্ছে,
আমরা স্কুল ড্রেস পরে এসেছি না?
হ্যাঁ
তুই তো এগুলাই করবি।
ভিডিও করে নি,
হুম, তুই তো এগুলাই করবি, সালা ব্লগই হয় না।
একটু দেখাই, দাঁড়া।
এগুলাই কর তুই। মিষ্টি আজ মামা বাড়ি যাবে তুই, মানে সব দেখছে, মনে হচ্ছে সব বন্ধ কর। বাপরে বাপ।
তো গাইস দেখো এই যে এই হচ্ছে আমার বান্ধবী, এই দেখো এটা হচ্ছে সুরঞ্জনা আমার বেস্ট ফ্রেন্ড, এটাও আমার, সবই আমার বেস্ট ফ্রেন্ড। এই যে এটা হচ্ছে লক্ষ্মী, প্রত্যুষা অ্যান্ড মোনালি।
এটা আমার বাবা।
এই যে দেখতে পাচ্ছ সব। দাদা বল খারাপ। আচ্ছা, এটা হচ্ছে কে ম্যাডাম অ্যাকচুয়ালি নাটকের। তো আমরা এখানে করছি নাটক, তো তোমরা তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি অবশ্য। তো কেমন লাগছে লুকটা দেখো জাস্ট, তোমাদেরকে জাস্ট আমি দেখিয়েছি অবশ্য, তো তারপরে আবার দেখিয়ে দিলাম। আর তোমাদের পুরো স্কুলটা অবশ্য ঘুরিয়ে দেখাবো। ওকে, তো চলো।
সত্যি হবে না রে। শোন না, শোন না, ম্যামকে বলবে একবার।
হ্যাঁ বন্ধ কর। বান্ধবীরা দেখতে পাচ্ছ এখানে। আরে আমি তো এখনো আমার কোনো বান্ধবী আসেনি অ্যাকচুয়ালি। যে আমার বান্ধবী, তো এটা হচ্ছে আরেক বান্ধবী, ঠিক আছে। তো আমরা আরেক বান্ধবীর বাড়ি এসেছি। আলিসা একবার শোনাও, আমরা এসেছি মনে হয় নিমন্ত্রণ খেতে। এই দেখো, ঠিক আছে, এসে এসে মিষ্টি দিয়ে দিয়েছে। এই দেখো, খাওয়া হয়ে গেছে। এই দেখো, দাঁড়াও তোমাদের দেখা। এই দেখো সিঙ্গারা মিষ্টি, ওর খাওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, আমার খাওয়া হয়নি। এই দেখো কেমন লাগছে বলো। চলো খাই, খেয়ে নিই।
তাহলে
ওকে ওকে খেয়ে নিই, তারপর তোমার সাথে আবার দেখা করছি। এটা হচ্ছে আরেক বান্ধবী, ঠিক আছে, আরও বান্ধবী আছে, অবশ্যই দেখাবো তোমাদেরকে সমস্ত কিছু। স্কুলটা তো পুরোপুরি ঘুরিয়ে দেখাবো। আর আমরা কিন্তু ওখানে মুড়ি দিচ্ছি, মানে মুড়ি দিচ্ছি, খাওয়া হয়নি কিছু। সকালে যা খেয়ে এসেছি তোমরা তো দেখেছো কি খেয়েছিলাম, চাই খেয়েছি, আর কিছু খাইনি।
বন্ধ করো, বন্ধ।
আমরা বাজার এসেছিলাম, বাজার থেকে এখন আবার অ্যাকচুয়ালি মানে আমরা বাজার এসেছিলাম, এই যে আমরা বাজার এসেছিলাম, বাজার থেকে এখন আমরা স্কুল যাচ্ছি।
এই দেখো গাইস, করি নিয়েছি, করি মালা করতে হবে।
কই দেখা,
আর আমার প্রচুর খিদে পেয়েছে।
আর আমি তো
হ্যাঁ, কিন্তু ওই গিলানিটা তো গিলে নিয়েছে।
তো অ্যাকচুয়ালি আমি বান্ধবীর বাড়ি গেছিলাম, তো সেটা তোমরা দেখলে, তো ওখানে আমাদেরকে খেতে দিয়েছিল।
কি ভাষা গাইস।
তো যাই হোক, তো আমি তো খেয়ে নিয়েছি, আমার খিদে পাচ্ছে না।
আমি খাবো এখন, গিলবো।
হ্যাঁ, এরা দুজন গিলবে এখন, ঠিক আছে।
তাহলে তোরা তো বললি গিলবো, তাহলে
ও এই এই যে এই যে এই দেখো ঠাকুর বানানো হচ্ছে।
তুই আরে গিলানি। এটা পূজার জন্য এদিকে দেখো,
স্কুল চলে এসেছে অ্যাকচুয়ালি, রোড ক্রস স্কুল।
চলে।
তো এই দেখো খেতে বসে গেছে সবাই, আর এই যে ওখানে খাওয়ানো হচ্ছে। এই যে ঘুরকানে ঘুরকানে দেখ, এই যে আমার থাকো, খেতে বসছি।
My best friend,
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড।
two number best friend, friend
আমি বলি এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, এটা আমার ফ্রেন্ড, এটাও আমার বেস্ট ফ্রেন্ড। ওকে মাই এই যে এটা হচ্ছে আমার ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড পাতা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে আমার বান্ধবী।
two best friend.
হ্যাঁ
নো, আর একজন আছে, ও এখন নেই।
হ্যাঁ, এই
ওই দেখো, ওর আসন খালি, ওর আসন খালি।
দেখতে এই যে
ও বেশি একটু মেকআপ করে ফেলেছে, ওই জন্য পরম সুন্দরী লাগছে। আর আমি মেকআপ করিনি এখনো। হ্যাঁ। তো তো আমি মা সেজেছি, আমাদের ক্যারেক্টার আছে মা, এ ম্যাডাম হবে।
হ্যাঁ, আরে এরকম করে কর।
তখন তোমাদের সাথে দেখা করছি। Okay bye.
আরে আরে আরে, তো এই যে খিচুড়ি দিয়ে দিয়েছে এখানে। এই যে এই এই মা, মা একবার এদিকে একবার ফুল লুক দেখিয়ে দাও। আর এটা কে? বাবা। আর এটা জামাই। এটা হচ্ছে ঘটক। আর শাশুড়ি, ছেলের কি বলবো, আর কি আছে? এই যে এটা হচ্ছে মেয়ে যার বিয়ে হতে চলেছে। এই যে এটা হচ্ছে বান্ধবী, এই যে এক বান্ধবী, আরেক বান্ধবী আছে কিন্তু আসেনি এখনো, ঠিক আছে। আরেকটা আছে শাশুড়ি, এই যে ছেলের ছেলের মা, এই যে এ আমার
ম্যাডাম, এটা ম্যাডাম রেডি হয়ে গেছে, এটা আমাদের ম্যাডাম।
ওকে ওকে।
তো এই যে আমার বান্ধবী। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা অন্য ভিডিওর সাথে। তো তোমরা একটুখানি ড্যান্স ভিডিও এনজয় করে নাও।
ঘিরি ঘিরি গাহিবি গান, আয় তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান, আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছ।
পাহাড়িয়া মেঠো সুরে মন ডুবাইছে, ধামসা দোল বলে নেশা লাগাইছে, পাহাড়িয়া মেঠো সুরে মন ডুবাইছে, ধামসা মাদল বলে নেশা লাগাইছে, নেশা লাগাইছে, হা নেশা লাগাইছে, নেশা লাগাই নেশা লাগাই নেশা লাগাইছে, পাহাড়িয়া মেঠো সুরে মন ডুবাইছে, ধামসা মাদল বলে নেশা লাগাইছে। কুহুচ বরণ কন্যে ও তার মেঘ বরণ কেশ, ডাগর চোখে কি বলে যাই সারা হাতে বেশ, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং।
कांधे पर बैठ के जिनके देखा जहाँ, ज्ञान जिनसे मिला क्या बुरा क्या भला। इतने उपकार हैं क्या कहें, ये बताना ना आसान है। धरती पे रूप माँ बाप का, उस विधाता की पहचान है। ये तो सच है कि भगवान है। कोई कहे कहता रहे, कोई कहे कहता रहे, कितना भी हमको दीवाना, हम लोगों की ठोकर में है ये जमाना। जब साथ है आवाज है, फिर किस लिए हिचकिचाना। जब साथ है आवाज है, फिर किस लिए हिचकिचाना। गाएंगे हम अपने दिलों का तराना। बिगड़े दुनिया बिगड़ने भी दो, बिगड़े दुनिया बिगड़ने भी दो, दुनिया लड़ने भी दो, अपनी धुन में गाओ, दुनिया रूठे रूठने दो, बंधन टूटे टूटने दो, कोई छूटे छूटने दो, ना घबराओ, हम हैं नए अंदाज़ क्यों हो पुराना। सुबह ये उठा देते हैं, मुझको फिर नहला देते हैं, पहना के यूनिफॉर्म ये जल्दी ब्रेकफास्ट करवा देते हैं। बात सुनो आज घर से बाहर पैर नहीं पाना मैं, आज जो भी हो जाए मम्मा स्कूल नहीं जाना मैं, आज जो भी हो जाए मम्मा स्कूल नहीं जाना मैं, हाँ स्कूल नहीं जाना मैं।
দারুণ লাগছে।
जो भी हो जाए मम्मा, स्कूल नहीं जाना मैं। जो भी हो जाए मम्मा, स्कूल नहीं जाना मैं। हाँ, स्कूल नहीं जाना मैं।